আসসালামু আলাইকুম, আওয়ার cooking house সবাইকে স্বাগত। তো এই যে দেখেন বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এমন বৃষ্টির দিনে কার কাজ করতে ভালো লাগে বলেন, কিন্তু কাজ তো করতে হবে। তো আমার মতন অলস যারা আছেন তাদের জন্য আজকে একটা সহজ রেসিপি, খুবই কম সময়ে রান্না হয়ে যায় এমন একটা রেসিপি আজকে করে দেখাবো। তো এইরকম বৃষ্টির দিনে আজকে যে রেসিপিটা করব সেটা খেতেও যেমন মজা লাগে আর খেতে মনে চায়, সবার খেতে ইচ্ছে হয় এমন একটা রেসিপি, এবং খুবই অল্প সময়ে যাতে ঝটপট খুব দ্রুত হয়ে যায় ঠিক সেরকম একটি রেসিপি তৈরি করব আজকে। এবং খুব অল্প ইনগ্রিডিয়েন্টস, খুব বেশি কিছু প্রয়োজন নাই। ঘরে সামান্য একটু চাল ডাল থাকলেই যথেষ্ট। রান্নার প্রসেসিংটা খুবই সহজ, বলতে পারেন এক কথা একটা ফাঁকিবাজি রান্না। তো এই যে বৃষ্টিতে সব ভিজে একাকার।
তো রান্নাটা শুরু করা যাক। এই যে আমি চাল ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। এখানে আমি মুগ ডাল, মসুর ডাল এবং খেসারি ডাল নিয়েছি। আর এই যে আমার প্রধান ইনগ্রেডিয়েন্টস, মানে খাওয়া দাওয়ার পরে থেকে যাওয়া যে হচ্ছে লেফট ওভার একটু মাংস ছিল অল্প কিছু, আর দুই টুকরা আলু, আর সাথে হচ্ছে গরুর গোশের মশলা। তো এইটা দিয়েই আমি আজকে রেসিপি করে ফেলবো। তো মশলাটা হচ্ছে ভালো করে ভুনে আমি চালগুলো দিয়ে দিলাম। মশলাটা তো আগেই তৈরি করা ছিল, একটু গরম করে নিয়েছি। চালগুলো এখন ভালো করে একটু ভেজে নেব।
তো এই যে মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি চালের সাথে। চালটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, গোশে যা মশলা ছিল সেটাই আমি ব্যবহার করেছি, বাড়তি কোনো কিছুই আমি দেইনি। তো এই যে চালটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি ব্যবহার করব। তো আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, পানির পরিমাপটা বুঝে দিবেন যেন চালটা ঝড় খিচুড়িটা ঝরঝরে হয়। তো আমি এখানে টোটাল চার কাপ পানি ব্যবহার করেছি। তো এই যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা পানির মধ্যে দিয়ে পানিটা টেস্ট করলেই বুঝতে পারবেন লবণের স্বাদটা কেমন। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে চলে আসলাম। এই যে আমার রান্নাটা দেখেন প্রায় পানি শুকিয়ে গেছে, অল্প কিছু পানি আছে।
তো এখন এই পর্যায়ে আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব, যেটা দিলে আসলে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়, সেটা হচ্ছে আচার। আমি এখানে আমের আচার ব্যবহার করেছি, আপনাদের বাসায় যে কোনো রকম আচার থাকলে সেটা দিয়ে দিবেন। এই আচারের কারণেই খাবারটা অনেক মজার হয়ে যায়, অল্প সময়ের মধ্যে রান্না করা খাবারটা। তো এই যে আচারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটা আচারটা দেওয়ার পরে আমি আবার একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ দমে রেখেছিলাম। তো এই যে আমার দমে রাখার পরে খিচুড়িটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আমি এখন একটা প্লেটে তুলে নিব। এই যে এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। খুবই অল্প সময়ে রান্না হয় খিচুড়িটা, এত মজার হয়েছিল, রান্না করলে বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে আচারের কারণে অনেক বেশি টেস্ট হয়েছিল। ভুনা খিচুড়ি যেমন হয় ঠিক তেমনই এটা স্বাদ।
খিচুড়িটা দেখতে অনেক লোভনীয় হয়েছিল।
খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।